আরে এখানে দাঁড়িয়ে রইছত কে লিগা, কিছু ক, ডাকছুত কে রে?
আরে কি ডাকছস কি লিগা কইবি তো, এনে কি হুদাই দি চায় থাকবা লাগে আইছস?
বন্ধু, সাদিয়ার লাগে আমার ব্রেকআপ।
আমি জানতাম এই মায়ের মধ্যে ভেজাল আছে, তোর কইছিলাম না আমি এই মায়ের মধ্যে ভেজাল আছে? তোরে বলছিলাম এই মায়ের লগে রিলেশন না করতি।
আমিও কইছিলাম তোর এই মায়ের মধ্যে ভেজাল আছে।
বন্ধু, আমি সাদিয়ার অনেক ভালোবাসি।
তোর ভালোবাসার মানে কি সাদিয়া বুঝছে? বুঝতো না তো, আমি তো জানি। এর হাজার পোলার লগে লাইন আছে, ঠিক আছে? আমি দেখি সকালে একটা লগে কথা কো, দুপুরে একটা লগে কথা কো, রাত্রে একটা লগে কথা কো, সারাদিন ফোনে কথা কয়, হেনে গেলে দি হেনে গেলে দি। আচ্ছা দোস্ত মন খারাপ করিস না।
না রে দোষ, মন খারাপ করিস না, যা হওয়ার তো হয়েছে ওই।
আচ্ছা বন্ধু মন খারাপ করিস না, কি করবি? আচ্ছা বাদ দে, সাদিয়ার নাম্বারটা দে, আমি সব ঠিক করে দিতেছি, নাম্বারটা দে। দে না। আচ্ছা তোরা থাক, আমি সাদিয়ারে কল দিয়েই। হ্যালো সাদিয়া, দেখছো আমার বন্ধু কাজটা কি করছে? আমি আগেই বলছিলাম আমার বন্ধুর চরিত্র সমস্যা আছে, বুঝছো? আমি এর ছোটবেলার বন্ধু, আমি জানি না এর চরিত্র সমস্যা আছে। দেখছো তোমার ছাইরা কতগুলা রিলেশন করে। আচ্ছা আর হে যে কইছিল ওই হের বাপের কোটি কোটি টাকা, এগুলা কিছু নাই বুঝছো, সব তোমার মিথ্যা কথা কইছে। হের বাপে সবজি বিক্রি করে বুঝছো। আর তুমি চাইলে আমার লগে প্রেম করতে পারো, আমি তোমার অনেক আগে থেকে ভালোবাসতাম। আর আমার আপন না উত্তরায় দশতলা বিল্ডিং আছে, তোমার অনেক আদর যত্ন রাখবো, ঠিক আছে? আর এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেভ করে রাখো, ঠিক আছে? দেখছো আমি সাদিয়ারে কল দিছি, তোর লগে সবকিছু ঠিক করার কথা কইছি, আমার ইচ্ছা মতো বইকা দিছে। হ্যাঁ বললো যে তোর লগে রিলেশন করবো না, মায়ের আসলেই খারাপ।
আমি কইছিলাম তোর এই মায়ার চরিত্র খারাপ।